তো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এটাও হয়, কারণ এটা হওয়াটা তো ভালো জিনিস নয়। এটা তো ইংরেজিতে বলে ডেভলিউশন, অর্থাৎ অপবর্তন। আমরা আরও এগিয়ে চলছি, তো এগিয়ে যাওয়ার যে রাস্তা তাকে বলে এভলিউশন। তো এভলিউশন হবারই কথা, অর্থাৎ আমরা যেরকম মানুষ আছি তার চেয়ে আরও উন্নততর মানুষ হয়ে জন্মাবো পরজন্মে, এরকমটাই আশা করা যায়। এটাকেই বলে এভলিউশন। কিন্তু ডেভলিউশনও যে সম্ভব এটা কিন্তু আমরা জানতে পারছি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা থেকে। 1948 সালের 24শে জুলাই তিনি লীলা করছেন পবিত্র দেওঘর ধামে। সেখানে তিনি ভক্ত পরিবৃত আছেন এবং সেই ভক্তদের মধ্যে একজন প্রবোধচন্দ্র মিত্র, তিনি প্রশ্ন করছেন ঠাকুরকে যে মানুষ কি মারা যাওয়ার পরে উঁচুতে না গিয়ে নিচুর দিকে যেতে পারে? ঠাকুর উত্তর দিচ্ছেন, হ্যাঁ পারে, যদি যে যেমন কর্ম এবং ভাব যার যেমন হবে মৃত্যুকালে সে সেভাবে যেতে পারে। কেউ কারো যদি কর্ম এবং ভাব নিচুতর হয় তাহলে সে নিচুতে যেতে পারে। এবং ঠাকুর বলছেন যে এভলিউশনও যেমন সম্ভব তেমনি ডেভলিউশনও সম্ভব। এই কথা কিন্তু আমরা শুনলাম। এবং সত্যিই যে মানুষ চিন্তার সময়, মৃত্যুর সময় যে জিনিস বা যে কামনা বা বাসনা চিন্তা করতে করতে দেহ ছাড়ে, সেই অনুযায়ী তার পরজন্ম নির্ধারিত হয়, এটা বলা হয়। এটা কিন্তু ভগবান রামকৃষ্ণদেবও একই কথা বলছেন। রামকৃষ্ণদেব আমরা দেখছি তিনি 13ই জুলাই 1885 সালে এই কথা বলছেন। খুব মজা করে তিনি বলছেন যে আমাকে আরেকবার আসতে হবে, কারণ তিনি বলছেন যে কথায় কথায় ভক্তদের বলছেন যে বাসনা থাকলেই শরীর ধারণ করতে হয়। তো ভক্তরা বলছেন যে বাসনা থাকার কথা বলছেন, তো অবতাররা যখন আসেন, অবতার পুরুষেরা যখন দেহ ধারণ করেন, তাদেরও কি বাসনা থাকে? ভগবান রামকৃষ্ণদেব উত্তর দিচ্ছেন যে হ্যাঁ, তাদেরও বাসনা থাকে বই কি। যেমন আমার একটা বাসনা হয়েছিল, সাধুদের আলোয়ান দেখে মনে হয়েছিল যে আমিও আলোয়ান পড়ি, এখনো আছে ঠাকুর বলছেন। তারপরেই তিনি বলছেন, মানে রামকৃষ্ণদেব বলছেন, জানি আর একবার আসতে হবে কি না, তো বলরাম বসু তার প্রিয় ভক্ত, মানে গৃহস্থ ভক্ত, গৃহী ভক্ত, তিনি বলছেন ঠাকুর ভগবান রামকৃষ্ণদেবকে, তো আপনার জন্ম কি আলো আনার জন্য আসা? রামকৃষ্ণদেব হাসছেন, হেসে বলছেন যে আসলে একটা সৎ বাসনা রাখতে হয়। এবং তারপরে তিনি বলছেন সাধুরা বলা হয় যে চার ধামের মধ্যে এক ধাম বাকি রাখে, কেউ কেউ জগন্নাথ ধাম বাকি রাখে, যাতে জগন্নাথের কথা চিন্তা করতে করতে দেহ ছেড়ে যায়। অর্থাৎ এখানেও কিন্তু ভগবান রামকৃষ্ণদেব একই কথা বলছেন যে মৃত্যুর সময় যে ভাব এবং চিন্তা নিয়ে মানুষ দেহ ছাড়ে সেই অনুযায়ী তার জন্ম হয়। এটা কিন্তু ভগবান রামকৃষ্ণদেব বলছেন এবং ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একই কথা বলছেন। সেটা আমরা দেখছি 23শে জুলাই, সরি 24শে জুলাই বোধহয়, হ্যাঁ 24শে জুলাই 1948 সালে, এটাও জুলাই মাস, ইন্টারেস্টিং, এবং তিনিও একই কথা বলছেন। এই প্রসঙ্গে একটি কথা এবার সত্যিকারের উদাহরণ যদি বলেন তো মনে পড়ে যায়, কিন্তু তার আগে একটা কথা বলি। আমাদের শাস্ত্রে বলা হয় যে 84 লক্ষ যোনি পেরিয়ে মানব জন্ম হয়, তার আগে আমাদের নিম্নতর জন্ম হয় এরকম বলা। নিম্ন যেমন আমরা হয়তো কোথাও কোনো সময় কীট ছিলাম, তার থেকে আরো বড় হয়েছে, এরকম কথা বলা হয়। এমনকি অবতার পুরুষের ক্ষেত্রেও কূর্ম, বরাহ ইত্যাদি বলা হয়। অর্থাৎ এভলিউশনের কথা কিন্তু বিবর্তন আস্তে আস্তে বিবর্তিত হচ্ছে বলা হয়। মানুষের জন্ম নিতে 84 লক্ষ যোনি আমাদের অতিক্রম করতে হয়, এরকম কথা আমাদের শাস্ত্রে বলা হয়। স্বাভাবিকভাবেই মানুষ জন্ম কিন্তু অত্যন্ত দুর্লভ, কারণ এই জন্মেই তার সম্পর্কে আমাদের, তার মানে ভগবানের সম্পর্কে, ঈশ্বরের সম্পর্কে আমাদের মনে চিন্তা হয়, তার ভাব আসে, এবং আমরা যেটুকু করি কর্ম সেই অনুযায়ী আমরা এগিয়ে যেতে পারি। অর্থাৎ সোজা কথায় এই মানব জন্মে কিছু করার সুযোগ থেকে যায়, সেটা আমরা মানে ঈশ্বরের দিকে এগিয়ে যাওয়ার পথে সেটা আমাদের কাছে খুব উপকারে আসে। কিন্তু অর্থাৎ দুর্লভ জন্ম, এই মানব জন্ম লাভ করার পরেও কিন্তু আমাদের ভুল হতে পারে, যে সাধারণভাবে কিন্তু আমরা মানব জন্ম যারা পেয়েছি তাদের পরবর্তী জন্ম মানুষই হয়, আরো উন্নততর মানুষ হওয়ার কথা, অথবা নিদানপক্ষে একই থাকার কথা, যেটাকে বলে টাটাস্কো মেনটেন আইনের ভাষায়। যাই হোক, কিন্তু কখন ভালো হওয়ার কথা, কিন্তু উল্টোটাও হতে পারে। বিজ্ঞানও কিন্তু কথা বলছে, জীবন বিজ্ঞানে আমাদের দেখছি যে এভলিউশন সবসময় হবে তার কোনো মানে নেই, যদিও বেশিরভাগ ক্ষেত্রে এভলিউশন হচ্ছে, কিন্তু কখনো কখনো ডেভলিউশনও not impossible, retrogressive evolution যেটাকে বলে, সেটা কিন্তু অসম্ভব নয়। তো যাই হোক, এটা কিন্তু হতে পারে। তো তাহলে আমাদের একটা জায়গায় সাবধান থাকতে হবে যে এই যে দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি তার জন্য হেলাই না হারাই, ঈশ্বরের জন্য কর্ম যেন করি। এবং আমাদের বলা হয় ঈশ্বরের জন্য যেসব কর্ম করি আমরা, সেটা আমাদের মুক্তির উপায়, আর ঈশ্বর বাদ দিয়ে যা করি সেটা হচ্ছে বন্ধনের কারণ, এগুলো বলা হয়। তো স্বাভাবিকভাবে জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা সবাই মুক্তি চাই। তো এই মুক্তি পেতে গেলে কিন্তু কামনা বাসনাকে ঊর্ধ্ব দিকে নিয়ে যেতে হয়। তো যাই হোক, একটি উদাহরণ আপনাদের সামনে আমি উপস্থাপনা করতে চাই। সেটি হচ্ছে রামকৃষ্ণদেবের ভাগ্নের নাম ছিল হৃদয়, আপনারা সবাই জানেন, পুরো নাম হৃদয়রাম মুখোপাধ্যায়। তিনি কিন্তু রামকৃষ্ণদেবের সঙ্গে থাকতেন এবং তার সেবকের কাজ করতেন, রামকৃষ্ণদেবের গারু গামছা বইতেন এবং সবকিছু করতেন, দেখাশোনা দেখভাল সব করতেন। স্বাভাবিকভাবেই তার এই যে সার্ভিস দেওয়া ছিল রামকৃষ্ণদেবের প্রতি, এটা কিন্তু তার ধর্মবোধ বা তার ফেভারেই গেছে। কিন্তু উল্টোটাও সত্যি, হৃদয় কিন্তু তার মধ্যে কিছু কামনা বাসনা ছিল, যেমন লোভ ছিল, বিশেষ করে টাকা পয়সার উপর উৎকট একটি লোভ ছিল। এবং রামকৃষ্ণদেবকে একবার তিনি বলেছিলেন যে মা তো তোমাকে খুব ভালোবাসেন, মানে ভবতারিণী দেবীর কথা বলছি, যার পুজো করতেন রামকৃষ্ণদেব, ভবতারিণী দেবী খুব ভালোবাসেন, মানে মা তোমাকে খুব ভালোবাসেন, তো মায়ের কাছে কিছু টাকা পয়সা চাও। তো রামকৃষ্ণদেব শিশুর মতো বলছেন তাই? বলে হ্যাঁ, এবং চাইলেন এবং একটু বিচিত্র দৃশ্য দেখলেন। এগুলো আসলে আমাদের শেখানোর জন্য শিক্ষণীয়। দেখলেন যে অতি কুৎসিত বৃদ্ধা, মানে বেশ্যারমণী যেটাকে বলে, তিনি পায়খানা করছেন। এটা একটা প্রতীক, অর্থাৎ দেখালেন যে এই ধরনের কিছু চাইতে নেই, হ্যাঁ, মায়ের কাছে কখনো এই জিনিস চাইতে নেই। এবং এসে তিনি রামকৃষ্ণদেব হৃদয়কে ধমক দিয়ে বললেন, যা তুই আমাকে অন্যদিকে চালিয়ে দিচ্ছিস, তোর কথা আর শুনবো না, ইত্যাদি ইত্যাদি। আসলে আমাদের এটা প্রতীক হিসেবে তিনি ব্যবহার করেছেন এবং আমাদের এটা বলতে চাইছেন। তো যাই হোক, স্বাভাবিকভাবেই টাকা পয়সা, কিন্তু হৃদয়ের সেই লোভটা যায়নি। এমনকি তিনি মানে কখনো কখনো হৃদয় রাম দেখছি ঠাকুর রামকৃষ্ণদেবকে উপদেশ দিচ্ছেন বা ধমক দিচ্ছেন। যেমন ভক্তবৃন্দরা আসছে, ভগবান রামকৃষ্ণদেব একই কথা বলছেন, মানে ঈশ্বরের কথা বলছেন, এবং বারবার বা প্রতিদিনই হয়তো একই কথা বলছেন। এটা শুনে হৃদয় রাম ভাবছে তাই তো এইসব ভক্তরা যদি চলে যায় একই কথা শুনে বিরক্ত হয়ে, তাই তিনি বলছেন কি একই কথা বারবার বলো। রামকৃষ্ণদেব বলছেন বলবোই তো সারা, তো তোর কি 100 বার 1000 বার বলবো, এটা বলছেন 100 বার বলবো। এবং এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটি কথাও খুব মানে প্রণিধানযোগ্য। তিনিও বলেছেন যে আমি এত কথা বলি কিন্তু সেই একই কথা বলি, তবু কথা আর ফুরোয় না। দুই ভগবানের কথার মধ্যে কি অদ্ভুত মিল, এটা আমার কাছে খুব হবারই কথা, কিন্তু এটা ভেবে খুব মানে আশ্চর্য ধরনের আমার অনুভব হয়, সুন্দর একটি অনুভব আমার হয়। যাই হোক, তা এই হৃদয় বলে একটি ছাগল ছিল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে ছিল। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মস্থান হচ্ছে বর্তমান বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর বলে একটি ছোট্ট গ্রামে। সেই জায়গায় তিনি যখন লীলা করেছেন, সেই জায়গাতেই তিনি জীবনের 58 বছর লীলা করেছেন, আর বলা যায় 22.5 বছর লীলা করেছেন দেওঘর ধামে। তো এই হিমায়তপুর ধামে যখন ছিলেন তখন আমরা দেখছি যে সেখানে কিন্তু হৃদয় বলে একটি ছাগল ছিল এবং সেই ছাগলটি আশ্চর্যজনকভাবে আসতো ঠাকুরের কাছে, মানে ঠাকুরের যারা ভক্ত ছিল তাদের পিছনে গিয়ে সে দাঁড়াতো এবং ঠাকুরের দিকে নির্নিমেষ তাকিয়ে থাকতো। শোনা যায় এই নাম হৃদয় নামটাই নাকি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রেরই দেওয়া। তো এবং সেই ছাগলটি দাঁড়িয়ে থাকতো এবং দেখা যেত যে ছাগলটি ঠাকুরের কথা যেন শুনতো, এরকম একটা ভাব অন্তত যারা ভক্তবৃন্দ তারা দেখতে পেত। এবং এও দেখতে পাওয়া গেছে যে ছাগলটি দু চোখ বেয়ে জল বা অশ্রু বিসর্জন হতো, এরকম কথা দেখা যেত। এবং ভক্তরা তা সেই ছাগলটিকে অত্যন্ত ইয়ে করতো, মানে অত্যন্ত ভালোভাবে দেখতো, কারণ ঠাকুরের এটি অত্যন্ত ঠাকুরের তার প্রতি একটা মানে বিশেষ দৃষ্টি ছিল। তো তারপরে পরবর্তী ক্ষেত্রে সে যখন মারা যায়, এটা শোনা যায় যে তার যথাবিধি সংস্কারও সৎকারও কিন্তু ঠাকুর করেছিলেন, এটা শোনা যায়। তো এইটা শোনা যায়, কিন্তু কথা হচ্ছে এই হৃদয় যে নাম ছিল ছাগলের, এটা কি সত্য যে ঠাকুর অনুকূলচন্দ্র এই কি মানে অর্থাৎ রামকৃষ্ণদেবের ভাগ্নেই কি হৃদয় কি না মামা এই কি বলে ছাগল হয়ে জন্মেছে? এটা কিন্তু আমরা এর একটা সমর্থন কিন্তু পাচ্ছি আমরা, কারণ ঠাকুরের যে কথোপকথন ধর্মী বই, যেটাকে আমরা আলোচনা প্রসঙ্গ বলি, যার 22টি খণ্ড আছে, তার 13 খণ্ডে আমরা দেখছি ওই 24শে জুলাই 1948 সালে জনৈক নয় সুরেন বিশ্বাস দা, যাকে জনতা সুরেন বলতেন, ঠাকুরের প্রিয় পার্ষদ, তিনি প্রশ্ন করছেন যে একটা ছাগল ছিল যার নাম নাকি ছিল হৃদয়, সে কি রামকৃষ্ণদেবের ভাগ্নে? ঠাকুর উত্তর দিচ্ছেন, আমি তাই ভাবতাম, হ্যাঁ আমি তাই ভাবতাম। তখন তারা দেখুন ঠাকুরের এটি কিন্তু পূর্ণ একটি অনুমোদন, অর্থাৎ ঠাকুর সত্যি সত্যি এটা ভাবতেন, আর ঠাকুর যা ভাবতেন আমরা ভক্ত হিসেবে তো সেটাকেই মানব। এবং যখন এই প্রবোধদা জিজ্ঞাসা করছেন যে, বা সুরেন্দাই জিজ্ঞেস করছেন কি এমন অকাম করলে মানুষ ছাগল হয়ে জন্মায়, তার উত্তর দিচ্ছেন ঠাকুর, যে উত্তরটা মোটামুটি এরকম। ঠাকুর বলছেন, ধরো কোনো মানুষের কিছু ধর্মবুদ্ধি আছে, ধর্মবোধ বা ধর্মবুদ্ধি আছে, কিন্তু সে এমন কাজকর্ম করলো যে সেটা ক্রিয়া এবং ভাব, অর্থাৎ কাজকর্ম চিন্তা এবং ভাব করলো যেটা ছাগলের জীবনেরই সামিল, তাহলে তার ছাগলের, তার পরজন্মে কিন্তু ছাগলের জন্মই হবে। তবে যেহেতু তার কিছু ধর্মবোধ ছিল, ধর্মবুদ্ধি ছিল আগের জন্মে, তাই ছাগল হয়ে জন্মেও সে কিন্তু মহাপুরুষের সংস্রবে এসেই পড়বে। আর তার কাছে এসে তার সামনে দাঁড়িয়ে তার হয়তো মনটা হু হু করে ওঠে, হ্যাঁ, এবং হু হু করে ওঠার পরে ওই মহাপুরুষের উপর একটা টান গজিয়ে যায়, একটা ইনক্লাইনেশন গজিয়ে দেয়, আর ওই টানের ফলেই সে নিজেকে যেন বলা যায় সংশোধন করার চেষ্টা করে এবং পরবর্তী জন্মে সে আবার মানুষ হয়, এরকম একটি কথা কিন্তু ঠাকুর বলছেন। তার উত্তরে কিন্তু এরকম একটি কথা তিনি বলছেন। এবং বলার পরে তিনি এই বলে কনক্লুড করছেন যে শেক্সপিয়ারের একটি লাইন যে there are many things between heaven and earth than are dreamed of in your philosophy Horatio. মানে হে হোরাসিও, তোমার দর্শনের কল্পনার অতীত এমন অনেক কিছু এই স্বর্গ এবং মর্তের মধ্যে ঘটে। এটা একটি বিশেষ একটা প্রবচন, এটা ঠাকুর ব্যবহার করছেন। সুতরাং এটা বলার কথা যে হৃদয় যে সত্যি পরজন্মে ছাগল হয়ে জন্মেছিল, এটা তার জন্য একটা জ্বলন্ত উদাহরণ। অর্থাৎ মানুষ জন্ম নিয়েও যে ছাগল জন্ম হতে পারে সেটা তার জন্য একটা উদাহরণ হিসেবে আমরা এটা পাচ্ছি। তবে উপসংহার পর্বে আমি এই কথাই বলবো, এরকম কাউকে আমি ধরে নিতে বলছি না যে ঠাকুর অনুকূলচন্দ্র যা বলেছেন সেটা অন্য আপামর জনগণ এটাকে মেনে নেবেন। অর্থাৎ রামকৃষ্ণদেবের ভাগ্নে হৃদয় যে পরজন্মে ছাগল হয়ে জন্মেছিলেন এটা মেনে নেবেন, এটা সবার সমস্ত আপামর জনগণ মেনে নেবেন, এই মানে কি বলবো অহেতুক রিকোয়েস্ট বা এই অহেতুক অনুরোধ আমি কাউকেই করছি না। আপনারা আপনাদের নিজের ধারণা অনুযায়ী মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা যারা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত, যখন তিনি নিজ মুখে বলছেন যে হ্যাঁ তার এরকম একটি ছাগল ছিল এরকম, এবং তিনি তাকে হৃদয় বলেই ভাবতেন, রামকৃষ্ণদেবের ভাগ্নে বলেই ভাবতেন, এটা একটি ডকুমেন্টেড কথা। আবার বলছি যে ত্রয়োদশ খণ্ডে 24শে জুলাই 1948 সালে এই সুরেন বিশ্বাসের প্রশ্নের উত্তরে ঠাকুর অনুকূলচন্দ্র একথা বলছেন, এবং কি অকাম করলে মানুষের ছাগল জন্ম হয় সেটাও কিন্তু তিনি উত্তর দিলেন। তো আমি এই কথাটাই বলতে চাইছি যে আমরা যারা ঠাকুর অনুকূলচন্দ্র ভক্ত, এটা তারা পূর্ণ বিশ্বাস করি। অন্য কেউ বিশ্বাস করবেন কি বিশ্বাস করবেন না সম্পূর্ণ তাদের ব্যক্তিগত কথা, এবং কখনোই আমি এটা দাবি করছি না যে তারা বিশ্বাস করুন, সম্পূর্ণ তাদের ব্যক্তিগত কথা। সুতরাং আমার বক্তব্য হচ্ছে এই, যেটা নিয়ে আলোচনা শুরু করেছিলাম, যে মানব জন্ম নিয়েও কিন্তু আমাদের কাজ কর্ম এবং চিন্তার উপর নির্ভর করে আমরা কিন্তু নিচের দিকেও যেতে পারি, আবার ঊর্ধ্ব দিকেও যেতে পারি। সেই জন্যই বাণীটি শোনার প্রয়োজন আছে। এই বাণীটি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দিয়েছেন 1949 সালের 3রা জানুয়ারি। এটি আপনারা আলোচনা প্রসঙ্গে 15 খণ্ডে পেয়ে যাবেন। বাণীটি হচ্ছে এই যে আত্মম্ভরী, আত্মপ্রতিষ্ঠ, বুজরুকবাজ, লহমাই ভগবান বা দেবদেবী দেখায় বা ভেলকিতে রোগ সারায়, বড়লোক করার বাহানা করে, অনাচারী, ইষ্ট প্রতিষ্ঠ নয়, ধাপকি ভরংওয়ালা, এমনতর পোশাকি সাধু, সমাজের দুশ্মন, মানুষকে বিভ্রান্ত করার আর কাঠি, অজ্ঞতার পরম পরিবেশক।
আমি বাণীটি আরেকবার আপনাদের কাছে উপস্থাপিত করছি। বলছেন, আত্মম্ভরি, আত্মপ্রতিষ্ঠ, বুজরুকবাজ, লহমায় ভগবান বা দেবদেবী দেখায় বা ভেলকিতে রোগ সারায়, বড়লোক করার বাহানা করে, অনাচারী, ইষ্ট প্রতিষ্ঠ নয়, ধাপকি, ভরমওয়ালা, পোশাকি, এমনতর পোশাকি সাধু, সমাজের দুশ্মন, মানুষকে বিভ্রান্ত করার আর কাঠি, অজ্ঞতার পরম পরিবেশক। মানেটা কিরকম? এটা প্রথমেই হয় আত্মম্ভরি। আত্মম্ভরি মানে এদের মধ্যে একটা মানে তথাকথিতভাবে চাল থাকে, আত্মম্ভরিতার চাল থাকে। হয়তো অনেক সময় দেখা যাবে তারা বিনয়ের খোলস পড়েছে, কিন্তু ভার্চুয়ালি সেটা বিনয় নয়, বিনয়ের মধ্যেও গর্বের একটা স্ফালন আছে। সুতরাং এটা বুঝে নিতে হবে যে এই যদি জাল সাধু, ভণ্ড সাধু, প্রতারক সাধু, তারা কিন্তু আত্মম্ভরি হবে, হতেই হবে। এবং তারপরে বলছেন কি যে আত্মম্ভরি, আত্মপ্রতিষ্ঠ, অর্থাৎ নিজের প্রতিষ্ঠাটাই তার এক মূল লক্ষ্য হবে, অন্যের প্রতিষ্ঠা নয়। অর্থাৎ নিজে সে স্বার্থপর, সেই জন্য সে আত্মপ্রতিষ্ঠ, সে অন্যের কথা দেখবে না। এবং পরবর্তী ক্ষেত্রে বলছে বুজরুকবাজ, অর্থাৎ মিথ্যাই তার বেসাতি, সে মিথ্যার বেসাতি করে বেড়ায়। তারপরে বলছে কি না, বলছেন যে হয়তো লহমায় ভগবান বা দেবদেবী দেখায়, তথাকথিতভাবে মানুষকে মেসমারাইজ করে বা তথাকথিতভাবে মানুষকে কোনো রকমভাবে ইন্ডিউস করে মানে মুহূর্তের মধ্যে ভগবান দেখিয়ে দেয় বা দেবদেবী দেখিয়ে দেয়, এ দেখো কালী দেখিয়ে, কালী দেখো, কালী দর্শন করিয়ে দেবো, বা নানা ধরনের কথাবার্তা বলে, শিব দর্শন করিয়ে দেবো, না so on and so forth. এবং তারা এমন কথাও বলে যে রোগ সারিয়ে দেবো। এবং অনেকে দেখবেন এই সুযোগটা মানুষকে নেয়, মানুষ হয়তো অনেক হয়তো অত্যন্ত দুরারোগ্য ব্যাধি, যখন ডাক্তাররা অনেকটা জবাব দিয়েছেন ডাক্তারবাবুরা, তারা তাদের এই সমস্ত ধর্ম কসাইরা এদেরকে ব্যবসার শিকার হিসেবে নেয়। তারা হয়তো গেল এবং তাদেরকে সারিয়ে দেওয়ার এক ধরনের প্রতিশ্রুতি তারা দেয়, মিথ্যা প্রতিশ্রুতি তারা দেয়, কারণ মানুষ মনে করে তাদের একটা সুপার ন্যাচারাল বা অলৌকিক ক্ষমতা আছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই অলৌকিকতাকে বিকার বলেছেন, তিনি একদম পছন্দ করতেন না এই অলৌকিকতাকে। এবং তারপরের কথা কি বলছেন যে বড়লোক করার বাহানা করে, দেখবেন অত্যন্ত কায়দা করে, হয়তো সোচ্চারভাবে না হলেও সে নীরব থেকেও এই ধরনের আধ্যাত্মিক মহাপুরুষেরা, তথাকথিত আধ্যাত্মিক মহাপুরুষেরা, শয়তানের দল সোচ্চারভাবে এই কথাই ঘোষণা করে যে আমার কাছে এলে আমি কিন্তু বড়লোক করে দেবো, অর্থাৎ আমার কাছে এলে তোমাকে ধনী করে দেবো, অর্থাৎ পয়সাওয়ালা করে দেবো। এটা কিন্তু তাদের একটা স্ট্র্যাটেজি। এবং পরবর্তী ক্ষেত্রে অনাচারী, তারা যা বলে সেটা তারা আচরণ করে না, তারা আচারবান নয় এবং তারা কি ইষ্ট প্রতিষ্ঠ নয়। মনে রাখবেন প্রত্যেকটা আধ্যাত্মিক মহাপুরুষেরই ইষ্ট আছে, সেই ইষ্টকে প্রতিষ্ঠা করাটাই কিন্তু তার লক্ষ্য হওয়া উচিত, কিন্তু এরা কিন্তু তাদের ইষ্ট প্রতিষ্ঠা করে না। এবং তারা পরবর্তী ধাপকে ভরংবাজ, অর্থাৎ ধাপ্পাবাজ এবং ভরং, প্রিটেনশন, ভরংই হচ্ছে তাদের একমাত্র ক্যাপিটাল। এবং এমনতর পোশাকি সাধু। পোশাকি সাধু কেন? ঠাকুর বাড়ি ইচ্ছাকৃতভাবে এই পোশাকি টার্মটা ব্যবহার করেছেন। পোশাকি মানে এরা পোশাকে আশাকে সাধু। এরা হয়তো লাল রঙের বা গেরুয়া রঙের জামা কাপড় পরেছে, দেখাচ্ছে, কপালে সিঁদুর নিয়েছে, ছাই মেখেছে, হাতে হয়তো গলায় রুদ্রাক্ষের মালা পরেছে, হাতে হয়তো চিমটা আছে, ইত্যাদি নানাবিধ সাজে নিজেকে সজ্জিত করেছে। এ এক ধরনের ভরং মনে রাখবেন। অর্থাৎ শরীর, এদের শরীরের সন্ন্যাস মানে হয়েছে, কিন্তু মনের সন্ন্যাস হয়নি। সে যাই হোক, সুতরাং এই সমস্ত ভরংওয়ালা সাধু, যারা পোশাকে সাধু কিন্তু অন্তরে সাধু নয়, তাই বলছেন এমনতর পোশাকি সাধু সমাজের দুশ্মন, মানে সমাজের শয়তান তারা। মানুষকে হুঁশিয়ার থাকতে হবে। এবং সাথে সাথে তিনি একথাও বলছেন যে এরা মানুষকে বিভ্রান্ত করার আর কাঠি, মানুষকে বিভ্রান্ত করে ভুল পথে নিয়ে যায়, মানুষকে সঠিক নির্দেশ করে না, তারা মানুষকে বিভ্রান্ত করে, পদে পদে বিভ্রান্ত করে, মানুষ নিঃস্ব হয়ে যায়। কত মানুষ এরকম হয়েছে, বাস্তবতার ভুরি ভুরি উদাহরণ রয়েছে। এবং অজ্ঞতার পরম পরিবেশক, এরা অজ্ঞতাকে পরিবেশন করে। এরা যা বলে সেটা শিয়ার ইগনোরেন্স, অর্থাৎ একেবারে অজ্ঞতার কথা বলে, জ্ঞানের কথা নয়, ঠিক উল্টোটা। তাহলে আমি যদি একটু অন্যভাবে ব্যাপারটাকে দেখি, তাহলে সাচ্চা সাধু কেমন হবে? নিশ্চয়ই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বাণীটি দিয়েছেন ঠিক তার উল্টো কথাগুলি হবে। প্রথম কথাটি কি ছিল? নাত্তম্ভরি। তাহলে এরা কারা হবে? সাচ্চা সাধু কেমন হবেন? বিনয়ী। যেমন ঠাকুর একান্তভাবে বিনয়ী ছিলেন তিনি। যেমন একজন এসে, দুজন গ্রামের লোক এসেছে, তারা প্রণাম করে ঠাকুরকে বলছেন, ঠাকুর আমাদের বহুদিনের সৌভাগ্য যে আপনার দর্শন পেলাম। ঠাকুর বলছেন, সে কি, আমারই সৌভাগ্য যে আপনারা দয়া করে এসেছেন, আমি তো এখন অথর্ব হয়ে পড়েছি, আপনারা এসেছেন বলে আপনাদের দেখা পেলাম। ওই লোক দুটি বলছে, মানুষ দুটি বলছে, সে কি, আমরাও তো সাধারণ মানুষ ঠাকুর, আমাদের দেখা পাওয়াটা তো আশ্চর্যের কিছু নয়, আপনার দেখা পাওয়াটাই সৌভাগ্যের কথা। ঠাকুর বলছেন, সে কি, প্রত্যেকেই পরম পিতার এক বিশিষ্ট প্রকাশ, প্রত্যেকের মধ্যেই একটা বিশেষ উদ্দেশ্য সাধনের ইচ্ছা আছে পরম পিতার, তাই আপনারা সাধারণ হবেন কেন? এই হচ্ছে ঠাকুর, অর্থাৎ এই বিনয়ের সত্যিকার বিনয়ী তিনি। এবং পরবর্তী কি হচ্ছে? প্রথমে হচ্ছেন আত্মম্ভরী, দ্বিতীয় কথাটা কি? আত্মপ্রতিষ্ঠ। আর ঠাকুর কি? নিঃস্বার্থপর। এবং পরবর্তী ক্ষেত্রে বুজরুকবাজ। আর ঠাকুর হচ্ছেন সত্যনিষ্ঠ, সত্যের উপর তার সমস্ত জীবন দর্শন প্রতিষ্ঠিত। মনে রাখবেন, সত্য কথাটা কিন্তু অত্যন্ত কঠিন কথা। সত্য মানে যথার্থ কথা নয়, সত্য মানে যা যা বললে মঙ্গল হয়। যথার্থ কথা বললেই যে সত্য কথা বলা হয় তা কিন্তু নয়। যুধিষ্ঠিরও কিন্তু যথার্থ কথা বলেছিলেন, অশ্বত্থামা হত ইতি গজ, সে কিন্তু ভুল কথা বলেছিলেন, অমঙ্গলের কথা বলেছিলেন। তাই কারণ দ্রোণাচার্যকে হত্যা করার প্রয়োজন আছে, দ্রোণাচার্য অধর্মের পক্ষ নিয়েছিল, দুর্যোধনের পক্ষ নিয়েছিল, সে পুরুষোত্তমের, আমাদের যুধিষ্ঠির কিন্তু পুরুষোত্তমের কথাকে অমান্য করেছিল, সে যথার্থ কথা বলেছিল কিন্তু সত্য কথা বলেনি। তাই ঠাকুর ছিলেন সত্যনিষ্ঠ। পরবর্তী ক্ষেত্রে বলছেন কি, এই ঠাকুর যারা সত্যিকারের আধ্যাত্মিক পুরুষ হবেন তারা মুহুর্মুহু কখনো ভগবান দেখান না মানুষকে, বা অলৌকিকতার মানে ছদ্মবেশ নিয়ে কখনো তথাকথিতভাবে আমাদের যেটাকে বলছে মানে ভগবান দেখানো বা দেবদেবী দেখানো, এগুলো তারা কখনোই করেন না, বা ভেলকিতে রোগ সারান না। যেমন একটি মা এসেছেন ঠাকুরের কাছে, তিনি বলছেন, ঠাকুর আমার ছেলের বউয়ের বারবার বাচ্চা হয় কিন্তু মারা যায়, আপনি এবার আশীর্বাদ করুন যেন ভালো বাচ্চা হয়। ঠাকুর বলছেন প্যারিকে দেখা, প্যারি মানে আশ্রমের যে ডাক্তার। তো মাটি বলছেন না না ডাক্তার দেখাতে হবে না, আপনি আশীর্বাদ করে দিন তাহলেই হবে। ঠাকুর বলছেন দেখ আমি টুকটাক কিছু জানি না, আর তোরা যে সব বুজরুকে তো বিশ্বাস করিস সে আমারই দুর্ভাগ্য। যা করলে যার জন্য যা করা দরকার তাই করা লাগে।